হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। যারা আপার লিপ, লোয়ার লিপ এবং ব্রু প্লাক করতে চান, ফেস থ্রেডিং করতে চান, অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারাম বোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। আপনারা সেখানেও ভিজিট করতে পারেন সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য। আমি খুবই কম প্রাইজে সার্ভিস দিয়ে থাকি দক্ষ বিউটিশিয়ান দ্বারা। আপনারা সবাই এসে আমার পার্লারে ভিজিট করে যাবেন সুন্দর সুন্দর সার্ভিসের জন্য। ভালো।